আমি ভ্রমন পছন্দ করি। যদি দুঃখ, কষ্ট, হতাশা নিয়ে সবসময় পড়ে থাকি, নিজের মনকে পরিপূর্ণ করতে এবং মনকে আত্মবিশ্বাসী করে তুলতে। আমি ভ্রমন পছন্দ করি, যার জন্য প্রায় চেষ্টা করি সময় বের করে প্রকৃতির কাছে খুব কাছাকাছি চলে যাওয়ার। তো আপনারাও চেষ্টা করবেন প্রকৃতির কাছে চলে যাওয়ার। তো এর মধ্যে কিছু কথা আর কি, প্রত্যেকটা মানুষের জীবনেই অনেক দুঃখ, কষ্ট, হতাশা থাকে। কিন্তু আসলে আমরা যদি দুঃখ, কষ্ট, হতাশা নিয়ে সবসময় পড়ে থাকি, তাহলে কিন্তু আমরা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। যার জন্য দুঃখ, হতাশা সবকিছুকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর অনেকেই আছেন আমাদের বাংলাদেশের অনেক জায়গাতেই দেখি অনেক মানুষ অনেক হতাশাতে থাকেন। তারা আসলে চেষ্টা করবেন অনেক মোটিভেশনাল স্পিকারের কথা শুনতে, ইউটিউবে সার্চ করবেন বা ফেসবুকে অনেক মোটিভেশনাল কথাবার্তা পাবেন এবং অনেক কন্টেন্টও পাবেন। সেখান থেকে আপনারা চেষ্টা করবেন ওই ধরনের কথাগুলি শুনে নিজের মনকে পরিপূর্ণ করতে এবং মনকে আত্মবিশ্বাসী করে তুলতে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ প্রত্যেকটা জিনিসই মানুষ পারে। কিন্তু আমরা আসলে বাংলাদেশটা এখন পৃথিবীর অনেক মানুষই খুব অধৈর্য থাকি, আমরা অল্পতেই হতাশ হয়ে যাই, অল্পতেই সাকসেস হতে চাই। আসলে সাফল্যের কোনো শর্টকাট নেই। আপনারা যত চেষ্টা করবেন, যত কঠোর পরিশ্রম করবেন, একটা সময় গিয়ে আপনি সাকসেস হতে পারবেন। অল্পতে সাকসেস হওয়া যাবে না, অল্প পরিশ্রম করেও কোনো কিছু হবে না। এই জন্য প্রত্যেক দিন একটু একটু করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে সামনের দিকে। যতটা সম্ভব নিজের প্রতি নিজের সাথে প্রতিজ্ঞা করুন যে আমি পারবো, আমাকে দিয়ে হবে, আমি সাকসেস হবই। এই তিনটা স্লোগান যদি আপনি আপনার নিজের মনের ভিতরে রপ্ত করে নিতে পারবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই কিছু না কিছু পারবেন। আর এই সব কিছুর মাঝেও একটা জিনিস সবসময় মনে রাখবেন, নিজেকে বেশি সময় দিতে গিয়ে আবার নিজের মনকে কঠোর করে ফেলেন না। মাঝে মাঝে ভ্রমণের বিকল্প নেই। আপনি যত বেশি ভ্রমণ করবেন, তত বেশি নিজেকে সময় দিতে পারবেন। আর নিজেকে সময় দেওয়া মানে নিজের কাজকে বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই জিনিসগুলি আপনারা মনে রাখবেন। কাজের পাশাপাশি আপনারা স্বল্প পরিসরে হলেও ভ্রমণ করার চেষ্টা করবেন, কারণ ভ্রমণ মানুষকে আত্মতৃপ্তি এনে দেয়, ভ্রমণ মানুষকে সামনে যাওয়ার প্রত্যয় এগিয়ে দেয়, ভ্রমণ মানুষকে শক্তি যোগায় যাতে পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন আমার এই ভিডিওগুলি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে না, আমার ভিডিওটা ভালো হয় নাই, কিছু পরিবর্তন করতে হবে, অবশ্যই আমাকে কমেন্টে লেখা দিয়ে আমাকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে নির্ভর করেই আমি অনেক কিছু পরিবর্তন করতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্রকৃতি সবসময় মানুষকে তৃপ্ত করে ফেলে।